এই যে দেখেন, এটার বডিটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এটা একটা গাউন এবং গাউনের সাথে পেয়ে যাচ্ছেন গারারা প্যান্ট।
থেকে নয় বছর। ওকে,
সেম ডিজাইনের মধ্যে জাস্ট অ্যানাদার কালার। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, পাজামা পেয়ে যাবেন।
থেকে বারো তেরো বছর,
কালারে কিন্তু অনেক সুন্দর। এটা সাত থেকে বারো বছরের মেয়েদের দেওয়া মেয়ে বাচ্চাদের, তাই না?
দেওয়া যাচ্ছে
বারো থেকে চোদ্দ বছর, সরি দশ থেকে চোদ্দ বছর।
বারো থেকে চোদ্দ বছর, দশ থেকে চোদ্দ, মানে টিনেজ ভিউয়ার্স অফারে যাচ্ছে
কালেকশন।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর।
পাঁচ থেকে সাত বছরের মেয়েদের জন্য।
প্রাইস
প্রচুর ঘের, সাথে পাচ্ছেন প্যান্ট একদম সফট কালারের মধ্যে। এই যে দেখেন সালোয়ার এবং ওড়না সহ এটা থ্রি পিসের একটা সেট অফারে যাচ্ছে। প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কটনের মধ্যে মেয়েদের এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, তাও আবার হচ্ছে অফার প্রাইজে থাকবে। যে গরম পড়েছে, যে ওয়েদার, বাচ্চাদের জন্য এই কমফোর্টেবল ড্রেসগুলো চাইলে কিন্তু নিতে পারেন, যেহেতু অফার প্রাইজে যাচ্ছে, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে? অথবা ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন। এই যে দেখেন কটনের মধ্যে মাশাআল্লাহ ড্রেসটা খুবই চমৎকার। এটা প্রচুর ঘের থাকছে। এই জায়গাটা কোটি ডিজাইনে থাকছে, এখানে স্টোন করা প্লাস হচ্ছে গ্লাস করা আছে।
সালোয়ার আছে, সাথে ওড়না আছে,
সাথে সেম ফ্যাব্রিক্সের সালোয়ার পেয়ে যাবেন আপনারা এবং সুন্দর একটা ওড়না আছে।
আর ওড়না আছে।
এবার আমরা একটু একসাথে ধরি কেমন লাগে। এই যে দেখেন সালোয়ার এবং ওড়না সহ এটা থ্রি পিসের একটা সেট অফারে যাচ্ছে। প্রাইস থাকছে, সাইজ দিচ্ছেন এটা
মাত্র এক হাজার টাকা। এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নয় বছর,
পাঁচ থেকে নয় বছর। ওকে, সেম ডিজাইনের মধ্যে জাস্ট অ্যানাদার কালার। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, পাজামা পেয়ে যাবেন। দাম থাকছে এক হাজার টাকা।
এক হাজার।
এটা অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স ভিউয়ার্স, আলাদা কোটি, তাই না?
জি না না অ্যাটাচ, জি
অ্যাটাচড? না না অ্যাটাচড না, পুরো আলাদা।
অ্যাটাচড।
আচ্ছা, মানে অ্যাটাচডের মতোই, মানে আলাদার মতোই অ্যাটাচড করা আর কি, ঠিক আছে। সুন্দর একটা কোটি ড্রেস, সাথে থাকছে প্যান্ট।
আচ্ছা হচ্ছে প্যান্ট প্লাজো।
ওকে, সাথে প্যান্ট থাকছে।
তার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
এটা কিন্তু স্ল্যাব কটন, ছয় থেকে বারো বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন স্ল্যাব কটনের একটা টু পিস। প্রাইস থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন সাদার মধ্যে খুব সুন্দর, নিচে এরকম সুন্দর লতানো কাজ করা আছে, কোমরে বেল্ট আছে, এটা সাথে লেগেন্স আছে, টু পিস।
এটার কালার শুধু এমব্রয়ডারি কালারগুলো চেঞ্জ একটু।
আচ্ছা, হোয়াইটের মধ্যে ফুলের যে কালারটা আছে সেটাই চেঞ্জ। দেখেন দুইটা কালারও কালারই কিন্তু অনেক সুন্দর।
এটার সাইজটা হচ্ছে সাত থেকে বারো তেরো বছর,
এটা সাত থেকে বারো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। প্রাইস থাকছে এক হাজার টাকা অনলি।
মাত্র এক হাজার টাকা।
দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা পুরাটা সুতোর কাজ করা, এই জায়গায় আবার কাটচুপি কাজ করে দেয়া আছে। আচ্ছা, এটা একটা থ্রি পিস সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। পাজামাটার নিচে কাজ আছে, ফ্যাব্রিক্স অসম্ভব আরামদায়ক, ফ্যাব্রিক্স নিয়ে একদম ভাববেন না, এত কমফোর্টেবল।
কালার হচ্ছে দুইটা কালার,
ওড়নাও আছে সাথে, এটা আরেকটা কালার আছে। যারা গরমে ডিফারেন্ট কিছু চাচ্ছেন মেয়েদের জন্য, সাত থেকে দশ বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
হচ্ছে সাত থেকে দশ বছর, দশ বছর, এক হাজার টাকা।
দেখেন অ্যাশ কালার, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, নিচে এরকম সুন্দর মোটা করে কাজ করা আছে, সাথে ওড়না আছে, ওকে, প্যান্টও আছে, প্যান্ট কাটিং একটা প্যান্ট আছে, নিচে এরকম কাজ করা আছে।
কালার ম্যাচ করা। আর এটা হচ্ছে সালোয়ার,
থ্রি পিস সেট, এটাও দুটো কালার, এটা অ্যাশ কালার আর একটা সুন্দর এরকম হোয়াইট। এই যে দেখেন আট থেকে দশ বছরের মেয়েদের জন্য এটা দেওয়া যাচ্ছে।
আট থেকে দশ বছর সাইজটা। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা, আট থেকে দশ বছর। এটা দেখেন, এটাই সুতোর কাজ করা আছে, গ্লাস বসানো আছে, প্রচুর ঘের থাকছে।
এটার সাথে প্লাজো আছে।
এটার সাথে প্লাজো আছে, প্লাজো প্যান্ট আছে, প্যান্ট টু পিস এটা।
আর কালার হচ্ছে দুই, শুধু সুতোর কাজের কালারগুলো চেঞ্জ হবে আর প্রিন্টিং।
ওকে, হোয়াইটের মধ্যেই থাকছে বেসটা, জাস্ট উপরের কালারটা চেঞ্জ হয়েছে। প্রাইস থাকছে
সাইজটা হচ্ছে পাঁচ বছর থেকে দশ বছর, আর আর প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে দশ, এক হাজার টাকা, পাঁচ থেকে দশ এক হাজার। এটা দেখেন, এটা মেবি বড় মেয়ে বাচ্চাদের, তাই না?
বারো থেকে চোদ্দ বছর, সরি দশ থেকে চোদ্দ বছর।
বারো থেকে চোদ্দ বছর, দশ থেকে চোদ্দ, মানে টিনেজ পর্যন্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে?
বডি সাইজ থার্টি সিক্স পর্যন্ত, সাথে
থার্টি সিক্স সর্বোচ্চ বডি সাইজ। ওকে, সালোয়ারটা কাজ করা থাকছে, বডি সাইজ হবে সর্বোচ্চ ফর্টি থার্টি সিক্স।
থার্টি সিক্স
এই যে দেখেন, বডি সাইজ হবে সর্বোচ্চ থার্টি সিক্স।
থার্টি সিক্স মাত্র এক হাজার টাকা
প্রাইস থাকছে এক হাজার টাকা, টু পিস। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টু পিস না, এটাও টু পিস, এটাও সুন্দর একটা টু পিস।
টু পিস।
দেখেন কালার আছে তিনটা, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এর মধ্যে কালার আছে তিনটা কালার,
সুন্দর মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার টু পিস থাকছে। এটা থাকছে পাজামা, পাঁচ থেকে আট বছরের মেয়েদের জন্য হয়ে যাচ্ছে।
আর সাইজটা হচ্ছে ছ, হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে মাত্র আটশো টাকা,
প্রাইস থাকছে অনলি আটশো টাকা। এই যে দেখেন প্যান্ট, অনলি আটশো টাকা।
আটশো টাকা।
এই দেখেন এটাও সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে সফট। এটা থাকছে আবার গারারা। ওকে, এটা এটাও টু পিসের সেট, কি সুন্দর লাগছে দেখেন। এই যে দেখেন চমৎকার কালেকশন ভিউয়ার্স, অফারে যাচ্ছে পাঁচ থেকে সাত বছরের মেয়েদের জন্য সাতশো টাকা Offer price.
সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর, প্রাইস মাত্র সাতশো টাকা অফার প্রাইসে।
এটা হচ্ছে গারারা। এইটা যে কি ফ্যাব্রিক্স, এটা হাত দিয়ে না ধরলে বুঝবেন না। ওই যে মানে পুরুষ মানুষরা পাতলা পাঞ্জাবি বানায় না, ধুপিয়ান কটন রাইট, এমন একটা ফ্যাব্রিক্স।
ধুপিয়ান কটনের মধ্যে।
হ্যাঁ, এটার সাথে ওড়নাও আছে। আর এটার আরেকটা কথা আমি যেটা বলে দেবো, একটু স্লিম বডির বাচ্চাদের জন্য নেবেন এটা, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে চার বছর থেকে বারো বছর পর্যন্ত, কিন্তু বডিটা একটু ছোট, হ্যাঁ, স্লিম বডি যারা তার
চার বছর থেকে বারো বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে। ওই যে বললাম স্লিম ফিটিংস, যাদের যে বেবিরা স্লিম তাদের জন্য নিয়ে নেবেন। তাও হচ্ছে নেওয়ার সময় একটু বডিটা মেনশন করে নেবেন।
দুইটা কালার হ্যাঁ,
দুটো কালার অ্যাভেলেবেল আছে, ওড়না সহ গারারা। প্রাইস থাকছে সাতশো টাকা অনলি।
মাত্র সাতশো টাকা।
এটা দেখেন আলিয়া কাট, ওকে, সাথে পাজামা, সাইজ হচ্ছে পাঁচ থেকে সাত বছর, ঠিক আছে?
পাঁচ থেকে সাত বছর, পাঁচ থেকে সাত বছর। প্রাইস হচ্ছে,
সাতশো টাকা অনলি। এই যে দেখেন প্রচুর ঘের, সাথে পাচ্ছেন প্যান্ট একদম সফট কালারের মধ্যে। এটার বয়সটাও জানবো, প্রাইসটাও জানবো।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর, আর প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে নিচে এরকম ডিভাইড করা আছে, শো বাটন করা, সাথে পাচ্ছেন প্লাজো, সুন্দর প্লাজো।
প্লাজো দেওয়া আছে। সাইজটা হচ্ছে বারো তেরো বছর,
ছয় থেকে বারো তেরো বছরের মেয়েদের জন্য পাচ্ছেন, প্রাইস সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা।
এটা দেখেন কালারটা এত সুন্দর, এখানে সিকোয়েন্স করা সুতোর কাজ। এটা হচ্ছে পাজামাটা, গারারা পাজামা, ঠিক আছে?
কালার
এটা সুন্দর দুইটা কালার আছে,
সাইজটা হচ্ছে সাত থেকে বারো তেরো বছর, হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাত থেকে বারো তেরো বছর, প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন এটার বডিটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এটাও একটা গাউন এবং গাউনের সাথে পেয়ে যাচ্ছেন গারারা প্যান্ট, ঠিক আছে? গারারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন
সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছর।
আর প্রাইস হচ্ছে অফার প্রাইস একদম মাত্র আটশো টাকা,
ওকে, অফার প্রাইস আটশো টাকা। আয়াত ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এক বাই পঁচাশি স্টান তিন বাই পঁচাশি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঠিক আছে।
তিন বাই পঁচাশি।